বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া জাতীয় মানবাধিকার কমিশনের সম্মানিত সভাপতি এবং দেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদBrowserRouter ইউস এবং তার সহকর্মীবৃন্দ এবং জাতীয় নেতৃবৃন্দ আজকের অনুষ্ঠানটি আমাদের সমস্ত কার্যক্রমের শেষ পর্যায়ে আমরা পৌঁছেছি আজকে ডাকার কথা ছিল না আমি হঠাৎ করে দেখলাম যে আহ্বান করা হয়েছে ভাবলাম জরুরি ব্যবস্থা মানে কিন্তু কী জন্য জরুরি ব্যবস্থা মনে হলো জরুরি ব্যবস্থার মতো মনে হয়ে গেল আমার কাছে দেখ আলহামদুলিল্লাহ আমি দেখলাম যে ঐক্যমত্য কমিশনের মাননীয় চেয়ারম্যান এবং যারা আছেন তারা সবাই যেভাবে কথা বলছেন এটা মনে হলো যেমন কিছু ঘটনা ঘটে গেছে যে জরুরি তরফ করতে হবে তারপরেও হয়তো ওনাদের কাছে আরও কিছু কথা বলবেন ওনারা আমরা প্রথম সব কথা শুনবো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দীর্ঘদিন একসাথে আলোচনা করে পরস্পর ভিন্ন মিলে মিশে একটা সনদ তৈরি করেছি সনদের কিছু কিছু সত্য কথা তারপর সামুদ্রিক সনদের উদ্দেশ্য হচ্ছে একটা সুন্দর জাতি গঠন করা নতুন বাংলাদেশ তৈরি করা সমৃদ্ধ বাংলাদেশ তৈরি করা এবং একটি গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ব্যবস্থা করা এটা আমরা করতে পেরেছি এবং সামনে আশা করছি গণপ্রধানের মাধ্যমে তারা চূড়ান্ত মতামত জনগণের মতামত নিয়ে তাকে চূড়ান্ত করা হবে কাজে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে ওনার যে ইংরেজের প্রচেষ্টার যে উদ্যোগটা হয়েছে এবং আমাদের সবার সহযোগিতায় যেটা চূড়ান্ত লাভ করেছে আমি আশা করি এটা যাদের জন্য মাইলভোড নয় সামনের দিকে চলার জন্য গাইডলাইন কাজ করবে বা আমরা যে মতিপোষণ করি না কেন তা দেশকে ভালোবাসি যাদের উন্নতি চায় কল্যাণ চাই এবং সমৃদ্ধি চাই তারা এই এই শনতের বৃদ্ধিতে আপনার সামনে এগিয়ে যাবো যাই ক্ষমতা আসুন না কেন যাদেরকে নির্বাচিত করুন না কেন তারা সবাই মিলে কিন্তু আমাদের উসেব মুখ এবং হাজারো মানুষের অবদান এবং প্রায় কয়েক হাজার লোকদের আত্মত্যাগ এবং বরণের মাধ্যমে যে স্বজন লাভ করতে পেরেছি আমি মনে করি এটা আমাদের জাতির জন্য এবং কি সারা দুনিয়ার জন্য উদাহরণে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সাহায্য করুন এবং আমরা সবাই মিলে যাতে একে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে পারে এর মাধ্যমে তবিল আমিন আসালিক রহমাতুল্লাহ